আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা জিনিস আপনাদের দেখার জন্য এসেছি, আসলে শেয়ার করার জন্য। আসলে আমাকে অনেকজনে এই যে গিফট দিয়ে যায়, মতলব অনেকজনে রান্না করে বিরিয়ানি বা এটা সেটা রান্না করে দিয়ে যায়। তো আমি আপনার সাথে কিছু শেয়ার করি। এটা অনেকজন আমাকে কমেন্টে বলে যে আমি নাকি এটা নিজে রান্না করে নিজে এটা ভিডিও করি, আসলে সেটা না। তো আজকে দেখেন আমি এইমাত্র ডিউটি থেকে আসছি, এখন আমার গায়ে জামা, আমি এখনো জামা খুলে নাই, ঠিক আছে। ডিউটি আসছি, বাইরে অনেক আপনার শীত পড়তেছে, ঠিক আছে, শীত অনেক শীত। তো দেখেন আমি এই যে মনে হয় দুই তিন চারটা গায়ে দিছি, হ্যাঁ তিন চারটা গায়ে দিছি শীতের কারণে। লজ্জা পাওয়ার কিছু নেই এখানে, যেটা সত্যি সেটা। হ্যাঁ অনেক শীত বাইরে, আসলে অনেক শীত, এটা যদি আপনার বুকে লেগে যায় অনেক সমস্যা, সেজন্য আমি ইয়া করতেছি, আপনার তিন চারটা গায়ে দিছি। যা হোক, তো কিছুক্ষণ আগে আমাকে একজন কল দিয়ে বললো যে বাসায় আয়, বাসায় আসি, আছে খাবার আছে, এগুলা নিয়ে যা, ঠিক আছে। আবার আবার কিছু আমার ফ্যান লিস্টের লোক আছে, এগুলো আমাকে কমেন্ট করে যে আমি নাকি নিজে রান্না করে আহ নিজে এগুলা রিভিউ করি, ঠিক আছে, অনেকে কমেন্ট করে। আসলে না, আসলে আমার এত সময় হয় না যে আপনার বিরিয়ানি রান্না করা, ঠিক আছে। ডিউটিতে যান, যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই জানেন ডিউটিটা কি অবস্থা, ঠিক আছে। আমার আগে আমার ভাই আসে, ও রান্না করে, বাসা আমরা দুজন অল্প কিছু রান্না করে। তো আজকে আপনার দেখাবো, যারা অবশ্য প্রবাসে থাকেন তারা দেখলে অবশ্যই চিনবেন বা জানবেন, যারা আপনার অ্যারাবিয়ান তাদের কিভাবে খায় বা কি কি স্টাইলে খায়, কিভাবে মানুষকে খাবার দেয়, ঠিক আছে। দেখলে অবশ্যই বুঝ চিনবেন, ঠিক আছে। তো সবাই কমেন্টে জানাবেন এটা আসলে কি আমি রান্না করছি না আমাকে গিফট দিছে। দেখেন অবশ্য যারা প্রবাসে থাকেন তারা চিনবে, অবশ্যই চিনবেন, জানবেন। এই দেখেন, এই যে এই যে এই যে থালি, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে অ্যারাবিয়ানরা এটাতে খায়, ঠিক আছে, এটাতে খায়, ঠিক আছে। এই যে এটা অ্যালুমিনিয়াম, তারা এটা দিয়ে ঘুরে রাখে, ঠিক আছে। তো এই দেখেন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমি এখনো কিন্তু খুলি নাই, দেখি নাই এটার ভিতরে কি আছে। তো এখন দেখতেছি বিসমিল্লাহির রহমানির রহিম, জানি না আজকে কিসমতে কি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ, দেখেন দেখেন, এগুলা কি আমি রান্না করতে পারবো? দেখেন অবশ্যই যারা প্রবাসে থাকে তারা কমেন্ট করবেন, যারা প্রবাসে থাকে তারা অবশ্যই কমেন্ট করবেন এটাকে আমি রান্না করতে পারবো। এটা অবশ্যই এটা অ্যারাবিয়ান খাবার, ঠিক আছে, অ্যারাবিয়ানরা এভাবে খায়। এই যে এটা এটা প্লেট, এরকম প্লেটে তারা তিন চারজন একসাথে খায়, দেখেন, এই দেখেন, এই দেখেন। তারপরেও একদল লোক বলবে যে এটা আমি রান্না করছি, ঠিক আছে, আমি রান্না করছি, আমি রান্না করে আমি রিভিউ করতেছি, এটা কিন্তু সঠিক না, এটা আমাকে গিফট দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে যেয়ে নিয়ে আসছি এটা, ঠিক আছে। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা দুষ্ট লোক আছে তারা আমার থেকে একটু দূরে থাকবেন। Okay, love you so much.